ছয় যাতে ছয়টা আছে মাশাআল্লাহ। ও মাছ ব্যাটারা ছোট ভাই তুমি মারতাছো। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে দেখেন কত সুন্দর একজোড়া ডেনিশের কালেকশন, জেড ব্ল্যাক ডেনিশ। আর এগুলা কবুতর কিন্তু সচরাচর কিন্তু আপনারা পাইবেন না। একশো জোড়ার মধ্যে মনে করেন যে এই এক জোড়া অনেক একদম বিশাল বড় সাইজের মধ্যে এক জোড়া লাল টুকটুকা কিং কবুতর। কি রে কি রে মধু মধু নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, মধু মধু ভাই।
হ্যাঁ ভাই,
আরে পাইক রে স্যার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। আজকে আসছি জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, সবচাইতে কম দামে নিতে পারবেন। ওই কিরে কিরে মধু মধু, আজকে মধু দেখবেন একদম পাইকারি দামে পাগলা অফারে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো দেখা যায় তো ফাটাই দিচ্ছেন, আর ডায়লগ দিবেন না?
দিছি ভাড়া ভাই, একবারে পানির দামে দিছি ভাই।
হ্যাঁ দেন দেন দি। না না ওইটা ওইটা ওই কিরে কিরে মধু মধু।
কোনটা?
আচ্ছা কত জোড়া দেখাইবেন?
হ্যাঁ ভাই, মোটামুটি বাইশ তেইশ পেয়ার আছে ভাই ইনশাল্লাহ।
বাইশ তেইশ পেয়ার আছে, দাম তো একদম আজকে যারা না নিতে পারবো ভাই আফসোস করবো কিন্তু।
দাম দিয়ে দিছি ভাই,
হ্যাঁ অগ্রিম আবার দিয়ে দিচ্ছেন।
ঈদের অগ্রিম অফার দিয়ে দিছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এখানে কোনো ভাই যদি আহে তাই ঠিকানা ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
আচ্ছা
মোবাইল নম্বর এলাকা zero one nine double nine three six one four nine zero nine.
এই নম্বর, আহা মুখস্থ হয়েছে।
হ্যাঁ ভাই
ও হো সোনা চান্দু গো, মুখস্থ করছে, অনেকদিন লাগলো।
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা এই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ ভাই আছে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আমরা কথা বাড়াবো না ভাই, হ্যাঁ কবুতরগুলো দেখাই দিই ঝটপট।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু কথা বাড়াইলাম না, এক এক করে ঝটপট করে কবুতরগুলো দেখাই দিব। আর বাংলাদেশের যে কোনো জেলায় চৌষট্টি জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতেছেন অবশ্যই আসবেন, ঠিকানাটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতে এসেছি চমৎকার একজোড়া মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার এবং কোয়ালিটি ভাই, টাইগার কালার।
হ্যাঁ ভাই, টাইগার কালার
আরে মাশাআল্লাহ টাইগার কালারের একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর।
দেখেন,
ওরে বাপরে চোখগুলা কি ভাই মাশাআল্লাহ, জুটিওয়ালা চুইটাল
চোখ ঠোঁট এবং কোয়ালিটি একশো একশো ভাই।
একশো একশো মাশাআল্লাহ। তো অনেক বড় সাইজের ভাই, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই বড় সাইজ, রানিং পেয়ার ভাই।
বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
এইটা নর মাদি ভাই, চাওয়া দাম দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র, আজকে আপনার দর্শকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম দুই হাজার টাকা, পনেরোশো দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা টাইগার কালারের রাসগোল্লা কবুতর মাত্র পনেরোশো টাকা। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন, একদম বড় সাইজের মধ্যে, একদম মনের মতো ভাই। কারো যদি পছন্দ হয়ে থাকে আমি বলবো যে এই জোড়া ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে, কালার এবং কোয়ালিটি আপনারাই দেখেন মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহোরির কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে। ভাই এটার মোজা এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো ভাই। লাহোরির কালেকশন, লাহোরির কালেকশন, এটা হচ্ছে আপনার গ্রে বা লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখার মতো সাইজ এবং কোয়ালিটি আপনারা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই ডিম বাচ্চা রানিং আছে,
হ্যাঁ ভাই, এটা ভাই চার পাঁচ ফেদারের বাচ্চা ভাই।
চার পাঁচ ফেদারের বাচ্চা, আরে কোন কি ভাই, সেমি অ্যাডাল্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সেমি সেমি অ্যাডাল। হুম,
একই করেন না, একই একই করেন আপনার কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বড় সাইজের মধ্যে।
একই করে ভাই।
তো ভাই আমাদের দর্শকদের জন্য এই সুন্দর পেয়ারটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম বাইশশো টাকা, আজকে কোনো দাম কথা মাত্র পনেরোশো টাকা দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিলাম
চাও দাম বাইশশো টাকা, পনেরোশো কি কোন ভাই, মাত্র পনেরোশো দিয়া দিছে দর্শক, একদম পানির দামে দিয়া দিছে ভাই। সেই রকমের এক জোড়া লাহোরির বাচ্চা মাশাআল্লাহ সেমি অ্যাডাল্ট কবুতর মাত্র অনলি আজকের জন্য এই পেয়ারটা আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। যায় এক জোড়া গোল্লা কবুতর কিন্তু আপনার পনেরোশো টাকায় পাওয়া যায় না। দেখেন কত সুন্দর কবুতর, দারুণ স্টাইল গেট আপ মাশাআল্লাহ পাগল করে দিছে ভাই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া অরেঞ্জ কালারের চিলার কালেকশন মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলা কবুতর কিন্তু সচরাচর কিন্তু আপনারা পাইবেন না, একশো জোড়ার মধ্যে মনে করেন যে এই এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর, অরিজিনাল চিলা, পায়ে আপনার চুরি মোজা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
ভাই। মাদি, হ্যাঁ এটা নর,
মাদি। আর পিছনে যেটা আছে নর, নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়ার চাওয়া দাম আঠারোশো টাকা, আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চা দাম আঠারোশো টাকা, চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো ভাই, তেরোশো দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি তেরোশো টাকায় কিন্তু চমৎকার এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর পাইতেছেন।
আর একশো কমা দিলাম, তেরোশো টাকা।
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে ভাই। একশো জোড়ার মধ্যে এক জোড়া চিলার কালেকশন, যেটা অরেঞ্জ কালার ফুল একদম মাথা থেকে ল্যাচ পর্যন্ত। বন্ধুরা এইখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া মাশাআল্লাহ ভাই, এ কিং কবুতর না শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই, ভাই মাদি শৌখিন আর নরগুলোকে কিং।
নর কিং মাশাআল্লাহ।
হুম
নর মাদি কোনটা ভাই?
ভাই মাদি সামনেরটা, এটা নর,
আর বামে যেটা আছে নর মাশাআল্লাহ। সাইজ এবং কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ, জেড ব্ল্যাক এর মধ্যে। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ ভাই।
ওটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকে আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করতে না, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম।
চা দাম পঁচিশশো টাকা। কি কোন ভাই, আমি বিশ্বাস করি না ভাই, মাত্র আঠারোশো।
এক মাদির দামে দিলাম জোড়া আঠারোশো টাকা।
কি কোন ভাই, পাগলা দামে দিয়ে দিলেন, পাগলা দামে আজকে দিয়ে দিছে কিন্তু দর্শক মাত্র আঠারোশো টাকায় ভাই।
হ্যাঁ পাগলা দামে।
রে কি কালেকশন ভাই, মাথা নষ্ট। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দেবেন তারা কিন্তু এই জোড়া নিতে পারবেন ভাই। মাথা নষ্ট কালেকশন, মাত্র আঠারোশো টাকায়, অবিশ্বাস্য রেট ভাই। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন, দেখতে পাচ্ছেন আফসান গ্রিজের রেসার কবুতর ভাই। কালার এবং গেট আপ এবং সাইজ কোয়ালিটি দেখেন জিয়া ভাই, কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। দেখেন
মাশাআল্লাহ, যে গ্লেজ ভাই, একদম লাইট কালারের মধ্যে। বামেরটা কি
বামেরটা লেখা মাদি, ডানেরটা নর।
ডিম বাচ্চা রানিং আছে?
এটা রানিং পেয়ার ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম কথা মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
বেচবেন কত ভাই? ধর, আমি বিশ্বাস করি না ভাই। আপনার কি পাগল হয়েছেন?
হ্যাঁ আমি পাগল হয়েছি, জানে না, না জানলো নাই।
আপনার বাসায় কেউ জানে? হ্যাঁ কি কোন ভাই, এই কবুতর মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিলাম।
আরে দর্শক বন্ধুরা, আজকে তো ফাটাফাটি অফার দিয়ে দিছে। আমি তো নিজেও জানতাম না যে আজকে এত কম দামে দিয়ে দেবো ভাই। আজকে যারা কবুতর না নিতে পারবেন, আমার মনে হয় না জিয়াবার থেকে আর পরবর্তীতে কবুতর নিতে পারবেন ভাই। একদম পানির দামে দিয়ে দিছে ভাই। কি আফসান গিজেল ভাই, পঁচিশশো তিন হাজার টাকার মাল মাত্র অনলি পনেরোশো টাকায় দিয়ে দিছে ভাই। আখেরি ধামাকা ভাই, যে না নিতে পারবেন ভাই কিচ্ছু করার নাই। আর যদি নিতে পারেন ইনশাল্লাহ আজকে কবুতরগুলো জিতবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছে, আজকে মনে করেন যে জিয়া ভাই সবগুলা কবুতর নেওয়ার চেষ্টা করবেন। খুবই কোয়ালিটিফুল কবুতর, একদম কিন্তু অফার মূল্যে কিন্তু আপনার এই কবুতরগুলো নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র ধামাকা পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে দেখেন কত সুন্দর একজোড়া ডেনিশের collection, jet black Danish collection ভাই। গিয়ার গুলা দেখেন একদম লাল টুকটুকা গিয়ার, মাশাআল্লাহ, একদম পাথর চোখে ডেনিশ কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
এ তো বডি তো ভাই একদম গ্লেজ মারতাছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ কেমন হয় গ্লেস করে দিছি,
আর সবচেয়ে বড় সাইজের মধ্যে, আর ডিম বাচ্চা রানিং আছে ভাই, মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার ভাই।
নরমাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নয়।
পিসেরটা নর।
হুম, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
কত হইলে বিক্রি করবেন? চাও দাম পঁচিশশো টাকা,
আজকে আপনার দর্শকের জন্য কোনো দামে কথা মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা দিয়ে দিলাম।
আঠারোশো টাকায়। দূর, আমি বিশ্বাস করলাম।
জান হ্যাঁ
কি কন ভাই, এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর আঠারোশো।
দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি,
আজকে কিন্তু পাগলা অফার দিয়ে দিছে দর্শক বন্ধুরা, মাত্র অনলি এক হাজার আটশো টাকায় ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, মাথা নষ্ট মামা।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ ব্ল্যাক দিলে।
জলদি করেন, যারা নিতে পারবেন ইনশাআল্লাহ জিতবেন, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আজকে যারা নিতে পারবেন কবুতর ভাগ্যবান মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকায় সেই রকমের এক জোড়া কালেকশন, টপ কোয়ালিটি কবুতর। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে খুবই চমৎকার একদম বিশাল বড় সাইজের মধ্যে এক জোড়া হুমা কবুতর ভাই, একদম মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে, এক হাতের সমান ভাই, এত বড় সাইজে এক জোড়া হুমা কবুতর মাশাআল্লাহ ভাই। এই বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি, হুম এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
এইটা মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ ভাই। জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা।
চাও দাম পনেরোশো।
হ্যাঁ ভাই, আজকে দিব একবার পানির দামে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আরে আজকে দিবেন কত? হ্যাঁ বারোশো মাত্র দিয়া দিচ্ছে দর্শক, পাগলা দামে পাগলা অফার, আগুন কালেকশন মাশাআল্লাহ, মাত্র অনলি পাইতাছেন কত?
হ্যাঁ দিয়ে দিলাম, মাত্র বারোশো,
কিরে কিরে মধু মধু, হ্যাঁ মাত্র কত? বারোশো।
বারোশো। হ্যাঁ দিয়ে দিলাম।
আগুন কালেকশন, ফায়ার সার্ভিস চালু কইরা মাত্র বারোশো টাকায় দিয়ে দিছে ভাই, আর কি লাগে, একদম বিশাল সাইজ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে একদম বিশাল বড় সাইজের মধ্যে একজোড়া লাল টুকটুকা কিং কবুতর। ও জিয়া ভাই, লাল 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 মাশাআল্লাহ কিং।
হ্যাঁ ভাই, লাল। হ্যাঁ ভাই,
আরে বাপরে, এ তো দেখা যায় বড় সাইজের বিশাল। হ্যাঁ মাশাআল্লাহ, এর উপরে তো কোনো সাইজই নাই কিং মা, একদম এ গ্রেডের কিং কবুতর মাশাআল্লাহ।
বিগ সাইজ। হ্যাঁ ভাই,
লাল টুকটুকা, বামে ডানে ডিম বাচ্চা করছে।
এটা নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর ভাই দিবেন কত?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকে পাগলা দাম মানে একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি দাম,
আজকে আপনি পাগলা দাম দিবেন কইছেন না? পঁচিশশো। ওই কিরে কিরে, আগুন আগুন, ফায়ার সার্ভিস কইলো, এখন চালু করে আগুন নিভাইতে হইব।
দিয়ে হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ মাত্র কত পাইতেছে? পঁচিশশো টাকায়।
হুম
বিশাল বড় সাইজের মধ্যে দর্শক বন্ধুরা আজকে পাওয়া যেতেছেন এই গ্রেডের কিং কবুতর। যারা নিতে পারবেন ইনশাআল্লাহ ভালোবাসার এক জোড়া কবুতর নিতে পারবেন ভাই, একদম দেখার মতো চমৎকার একটা পেয়ার, টপ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নাই। ওই কিরে কিরে, মধু মধু নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, মধু মধু ভাই।
হ্যাঁ ভাই, পাইকারি স্যার
আরে পাইক রে স্যার, আস মাশাআল্লাহ, মাদিটা যে এত সুন্দর ভাই, ওহো কেমনে আগায় মাশাআল্লাহ। হ্যাঁ একশো একশো মাদি ভাই, রেসারের মাদি মাশাআল্লাহ।
একশো একশো
পাইক রেসার কারে কয় মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর সৌন্দর্য দেখেন। আমি তো ভাই আর প্রেমে পড়ে গেছি, টাসকি খেয়ে গেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, তো ভাই মনে করেন যে যে না নিতে পারবো ছেঁকা খাইবো ভাই, আর যে নিতে পারবো একদম মাশাআল্লাহ।
প্রেমে পড়ার মাদি ভাই, এটা শেখাই খাইব।
তাহলে মাদিরা ডিম বাচ্চা করছে, তা কত?
এটা রানিং মাদি ভাই। মাদিরা আলোচনা সাপেক্ষে রইল, যে ভাই লাগবো ফোন দিব, আমি আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা দিয়া দিবেন। আচ্ছা তো দর্শক বন্ধুরা, মাদিটার দামটা বলা হলো না, কোনো ভাই যদি সংগ্রহ করেন অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে হবে। মাদিটা কিন্তু খুবই কুইন, খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথায় ফার্স্ট ক্লাস, একশো একটার মধ্যে একটা মাদি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের বিউটির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। আর শেপটা কিন্তু তোতা শেপের বিউটি কবুতর, আর তোতা শেপের বিউটি কবুতর সবচেয়ে জনপ্রিয়তা পাইছে সবচেয়ে বেশি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। সামনেটা কি ভাই?
নর মাদি, এটা রানিং ভাই।
নর, আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো। আহ জোড়া কত ভাই?
জোড়াটা চা দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দিলাম।
পাগলা অফার আঠারোশো দিয়া দিছে দর্শক বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় একদম কালো কুচকুচে একজোড়া বিউটি কবুতর, যেটা নজর কাড়া একজোড়া কালেকশন, একদম সবচাইতে কম দামে পাইতেছেন। আজকে কিন্তু জিয়া ভাই খেপে গেছে, খেপা মানুষের আজকে পাগলা অফার আপনারা দেখতে চলেছেন। আরো কবুতর আছে, পাগলা অফার দেখতে থাকুন, অনলি আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার দুইটা কবুতর মার্শাল্লাহ, তবে দুইটা দুই কোয়ালিটির। একটা হচ্ছে কি আপনার মাক্সি এক্সিবিশন কবুতর, আর এটা কি ভাই?
ফেসারি হুম নর মাদি,
ফেসোয়ারি। ফেসোয়ারি কি নর, আর এক্সিবিশন মাদি। মার্শাল্লাহ, এক্সিবিশনটা তো ভাই সেই কোয়ালিটি ভাই মার্শাল্লাহ, দুইটাই ফুল রানিং আছে।
সেই কোয়ালিটি ভাই, ও দুইটাই ফুল রানিং ভাই।
আচ্ছা কোনটা কত দাম চাইতেছেন?
ভাই যদি কোনো ভাই নেয় পিস এক হাজার টাকা, দুই পিস দিয়ে নিব মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দিলাম।
পিস এক হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা। ভাই এক্সিবিশনের মাদি কিনতে তো দুই হাজার টাকা লাগে।
লাগুক, কিন্তু আমি যেভাবে না এবার পেশা দিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ পাগলা
পাগলা অফারে মাত্র অনলি জোড়াটাই পনেরোশো।
পনেরোশো।
জোড়াটাই কিন্তু দর্শক বন্ধুরা পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। আর পার পিস নিলে যেটাই নেন একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া চিলার কালেকশন মার্শাল্লাহ। এটা হচ্ছে খয়েরি কালারের চিলা কবুতর। একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ কালার চিলা দেখাইছি, আর এটা হচ্ছে কি আপনার খয়েরি চিলা কবুতর মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই
কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ। সামনেরটা পিছনেরটা নর, ডিম বাচ্চা করা মার্শাল্লাহ।
মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
কত দামে বিক্রি করবেন ভাই?
চা দাম পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
চা দাম পনেরোশো টাকা, ঠিক মাত্র এক হাজার। ওই কিরে লাল লাল, হ্যাঁ আগুন আগুন কালেকশন, ফায়ার সার্ভিস লাগবে দেওয়া যায়।
হ্যাঁ দিচ্ছি। হুম আগুন।
হ্যাঁ? আগুন নিবানের লেগে মার্শাল্লাহ আজকে কিন্তু পাগলা অফারে দিয়ে দিচ্ছে অনলি মাত্র এক হাজার টাকায়। মিয়া বিবির রাজি তো কি আগে রেখে কাজী কাজী রেখে বিয়া লাগাই দিচ্ছে মাত্র অনলি এক হাজার টাকা। জানি না কার ভাগ্যে আছে, জিয়াকে টাকা দিবেন সেই কিন্তু মাকে নিতে পারবেন এই বিয়াটা। আর আজকে তো মনে করেন যে জিয়া ভাই খেপে গেছে, ঠিক আছে? এই খেপা অবস্থায় যারা কবুতর নিবেন ইনশাল্লাহ কিন্তু জিতবেন। জিয়া ভাই মাশাআল্লাহ, কিং না শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই শৌখিন ভাই, শৌখিন
শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া শৌখিনের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি ভাই?
নর।
এটা নর, আর এই সাইডে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে লাল গিয়ার কিন্তু আছে, দেখছেন মাদিটা আর নরটাও দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
হুম মাদি, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত দামে বিক্রি করবেন?
জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা, কোনো দাম দামি করতে পারবেন একদম পঁচিশশো টাকা
কি কোন ভাই? ওই কিরে সাদা সাদা মাত্র পঁচিশশো, পঁচিশশো দিয়া দিচ্ছেন একদম আখিরি দামাকা ভাই।
দিয়ে দিছি। হ্যাঁ ভাই দিয়ে দিছি।
শৌখিনের কালেকশন পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকা ভাই। ধামাকা অফার, ধামাকা অফার, যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। কিন্তু আজকে মনে করেন যে পাগলা অফারে কবুতর দিয়ে দিছে। আমার ভালোবাসা সাবস্ক্রাইবাররা কই গেল? হ্যাঁ দেখা দেন, দেখা দেন তাড়াতাড়ি মাশাআল্লাহ। এটা নর আর এটা হলো মাদি, একদম পানির দামে দিয়ে দিছে অনলি পঁচিশশো টাকায় শৌখিন। বন্ধুরা এখানে রয়েছে আপনারা ব্লু বালেস একজোড়া লাহোরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। হ্যাঁ ভাই ওটা নর। হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই। আচ্ছা আচ্ছা, এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা ভাই মাদি নরটার পাও একটু আঙ্গুল বাঁকা আছে ভাই,
ও আচ্ছা আচ্ছা, একটু আঙ্গুল নরটা আঙ্গুল একটু বাঁকা আছে, এটা কি জন্মগতভাবে?
বাঁকা আছে। হ্যাঁ জন্মগত।
জন্মগতভাবে মাদিটার নরটার দুইটা আঙ্গুল না?
হ্যাঁ হ্যাঁ দুইটা আঙ্গুল নিচে বাঁকা আছে, কোনো সমস্যা নাই।
ওই যে ওই যে, আচ্ছা
বিডিং বিডিং সবই ঠিক আছে।
আচ্ছা
আমি যে বাড়ির কাছে নিয়ে এসেছি তার কাছে আমি দেখেই নিয়ে এসেছি, যদি কোনো ভাই নেয় এইভাবে নিতে হবে।
আচ্ছা, এইভাবেই নিতে পারবো। আচ্ছা
আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দাম দিয়ে দিলাম।
আঠারোশো, অনলি আঠারোশো। আরে দিয়া দিছে দর্শক বন্ধুরা, মাত্র ব্লু বার্লেস লাউরি কবুতর পাইতেছেন অনলি আঠারোশো টাকায়, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো যারা নিতে চান আশা করি দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া গিয়া চুল্লির কালেকশন মাশাআল্লাহ। এখানে এইটা নর না মাদি?
এটা নর ভাই।
এইটা নর আর ওইটা মাদি মাশাআল্লাহ।
হুম মাদি তিনটা দিছি ভাই, দিছি ভাই ওই একটা কোকার ডিম আছে ওটাও দিয়ে দিছি।
এখানে ডিম কটা? তিনটা কি লেগা? আচ্ছা, মানে কোকার ডিম একটা চাইলা দিছেন, আচ্ছা, মানে ছোট যেটা ওইটা কোকার ডিম, আর বড় বড় যে দুইটা ওগো ডিম, তিন ওটাই দেখা যায় জমছে।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, অগর ডিম তিনটাই জমছে।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজে এক জোড়া কবুতর। তাহলে ওগো দুইটা ডিম সবাই কত দামে বিক্রি করবেন?
অগর দুটো ডিম সহকারে যদি কোনো ভাই নেয় চাওয়া দাম সতেরোশো টাকা, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো, ফিক্সড প্রাইস।
চা দাম সতেরোশো, চোদ্দশো, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক মাত্র চোদ্দশো টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন একদম বিশাল বড় সাইজে, দেখছেন নি? একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে এক জোড়া কবুতর পাইতেছেন। তো কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। জিয়া ভাই মাশাআল্লাহ, সিরাজির কালেকশন, কালো সিরাজি, কালো সিরাজি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, সিরাজি কালেকশন, কালো সিরাজি,
আর এটা বামে যেটা আছে এটা ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি ভাই। হ্যাঁ, ওটা নর।
নরটা দেওয়া যায় হাড়িমেড়ি দল করে বলাইছে।
হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম আছে ভাই, ডিম।
আচ্ছা, এটা ডিমে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম একদম।
কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা একদম মাত্র দর্শক একদম সস্তা দামে কিন্তু পাওয়া গেছেন। অনলি পনেরোশো টাকা এক জোড়া কালো সিরাজি নিতে পারবেন, কোন রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ওই কিরে কিরে, লাল মধু ফায়ার সার্ভিস আগুন, মাশাআল্লাহ। কয়টা নাম ঘুমো ভাই? সবই তো আছে, ছয়টা,
ছয়টা ছয়টা
ছয় জাতের ছয়টা আছে মাশাআল্লাহ। ও মাছ ব্যাটারা ছোট ভাইয়া তুমি মারতাছো। আচ্ছা, এখানে ছয় পিস কবুতর আছে, ছয়টা কি কি আছে এখানে?
হুম ভাই, হ্যাঁ ভাই, এই শার্টিংটা মাদি, আপনার শার্টিংটা মাদি চাওয়া দাম বারোশো টাকা,
সাড়ে মাদি কত? আদম বারোশো, একদম করে দেন, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
তারপরে শর্ট ফেস
এই আপনার শর্ট পিসটা ধরেন মাদি, ওটা মাদি হান্ড্রেড পার্সেন্ট মাদি।
ধরেন মানে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, মায়াদির রিং, রিংও আছে একটা, একদম ব্ল্যাক কালারের মধ্যে, কত?
হ্যাঁ ভাই, মাদি ডিম আছে, ওটার দাম বারোশো।
বারোশো, একদম।
কোনো ভাই নাই, ওটাও এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। আর এই যে তাফালিং করতেছে ওইটা নর।
তারপর লিঙ্ক করতেছে ওটা নর। হ্যাঁ হ্যাঁ, ওটা চাওয়া দাম পনেরোশো, যদি কোনো ভাই ভেঙে নেয় এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এর লিগে তাফালিং করতেছে, আর নিলে মাত্র এক হাজার টাকা। লাল নর কি কি কোন ভাই?
হুম, দিয়ে দিয়ে দিলাম এক হাজার।
মাত্র এক হাজার টাকায় নর।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে ওই যে এই বোম্বাই, এটা নর, এ বেড়ার দাম কত?
বোম্বাই ওটা নর। হ্যাঁ ভাই, এবার যদি কোনো ভাই নেয় চাওয়া দাম বারোশো, যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে কথা মাত্র এক হাজার টাকা, দেন এক হাজার টাকা Fixed price.
বারোশো, এক হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, তারপরে এই যে গোল্লা,
গিয়া চুল্লি আর গোল্লা দুইটাই নর, দুইটাই নর।
দুইটাই নর, কত?
গোল্লাটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম এক হাজার টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র আটশো টাকা, দাম দিয়ে দিলাম সাতশো।
সাতশো দেন, সাতশো। আর ওই যে ওইটা কি গিয়াসুল্লি, ও লাল চুল্লি, ওইটাও নর।
হ্যাঁ, গিয়া চুল্লি ওটা লাল চুল্লি, ওটা নর। ওটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম এক হাজার টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দাম যান যান দিয়ে দিলাম, দিয়ে দিই।
আটশো টাকা, সাতশো টাকা দিয়া দিছেন, দিয়া দিছে। তাহলে আবার আছে মানে এখানে কত কত পড়ছে, তাহলে কত দাম আসলো? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার সাতশো, সাতশো কত?
এই হুম চোদ্দোশো, হুম পাঁচ হাজার চারশো।
চোদ্দশো। তাইলে হইলো গিয়া আপনার পাঁচ হাজার চারশো। আর সবগুলা যদি কয় যে প্যাকেজ যা আছে, হাঙ্গারি বাঙ্গারি মাঙ্গারি যা আছে সব আমি নিমু, কত
হুম, যদি কোনো ভাই নেয় সবটি একদম মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার দিয়ে দিলাম।
নেওয়ার মতো দাম কইবন? হ্যাঁ, চার হাজার টাকায় ভাই, কি কোন ভাই, সাড়ে পাঁচ হাজার টাকার জিনিস মাত্র চার হাজার দিয়া দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
আর বাইঙ্গা বাইঙ্গা তো দাম একদম কয়েই দিচ্ছেন।
কয়ে
যার যেটা লাগবে নিতে পারবেন। আর যদি এই প্যাকেজটা নেন ছয় পিস কবুতর মাত্র চার হাজার টাকা। জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরও একটু ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সালাম দেওয়ার বাকি আছে। ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেখা হবে খামারে, কবুতর উড়বে আকাশে।